সালটা উনিশশো ছয়, সাতই আগস্ট, কলকাতার পার্সি বাগানে ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলিত হয়েছিল। পতাকাটি সবুজ, হলুদ ও লাল রঙের তিনটি অনুভূমিক ক্ষেত্র দ্বারা গঠিত ছিল। উপরের সবুজ অংশটি আটটি সাদা পদ্ম আঁকা ছিল। হলুদ অংশে দেবনাগরী ভাষায় নীল রং দিয়ে বন্দে মাতরম লেখা ছিল এবং লাল অংশের একদিকে সাদা রঙের সূর্য ও অন্যদিকে অর্ধচন্দ্র আঁকা ছিল। আপনারা এখন যে ছবিটি দেখছেন সেটি উনিশশো ছয় সালের সাতই আগস্ট কলকাতার পার্সি বাগানে তৈরি ভারতের প্রথম জাতীয় পতাকা এবং এই পতাকাটি প্রথম উত্তোলিত হয়েছিল। এরপরে উনিশশো সাত সালে প্যারিসে ভিকোজি রুস্তম কামা ভারতের স্বাধীনতা যুদ্ধের পতাকা উত্তোলন করেন। আগের পতাকার থেকে এই পতাকায় কিছুটা তফাৎ দেখা যায়। এই পতাকাটি ছিল গেরুয়া, সাদা ও সবুজ রঙের। উপরের গেরুয়া অংশটি আটটি সাদা ফুল আঁকা ছিল। হলুদ অংশে দেবনাগরী ভাষায় কালো রং দিয়ে বন্দে মাতরম লেখা ছিল এবং সবুজ রঙের অংশে একদিকে সাদা রঙের সূর্য এবং অন্যদিকে অর্ধচন্দ্র আঁকা ছিল। এবং আপনারা এখন ছবিটি দেখছেন সেটি উনিশশো সাত সালের। এরপরে আপনারা যে পতাকাটি দেখছেন সেটি আবার উনিশশো সতেরো সালে হোমরুল লীগের নেতা বাল গঙ্গাধর তিলক ও অ্যানি বেসান্ত স্বাধীনতা যুদ্ধের জন্য এক নতুন পতাকা উত্তোলন করেন। আপনারা যে ছবিটি দেখছেন সেটি উনিশশো সতেরো সালের ভারতের জাতীয় পতাকা। এরপরে উনিশশো একুশ সালে বিজয়ওয়াড়া জাতীয় কংগ্রেস সম্মিলিত উত্তোলিত হয় ভারতের নতুন আরও একটি জাতীয় পতাকা, যেটি গান্ধীজিকে উপহার দিয়েছিলেন অন্ধ্রপ্রদেশের এক ব্যক্তি। আপনারা যে ছবিতে এখন পতাকাটি দেখছেন সেটি উনিশশো একুশ সালের জাতীয় কংগ্রেস সম্মেলনে উত্তোলিত হয় এবং এই পতাকাটির রং সাদা, সবুজ ও লাল রঙের। উনিশশো একুশ সালে ভারতের জাতীয় পতাকা। এরপরে উনিশশো একত্রিশ সাল আবার এই পতাকাটিকে পরিবর্তন করা হয় এবং তখন পতাকাটা বর্তমান আমাদের এখনকার মানে আজকের দিনে দাঁড়িয়ে যে পতাকা অনেকটা তার মতনই, তাতে গেরুয়া, সাদা এবং সবুজ রং ছিল, এবং মাঝে সাদা অংশে এখন যেখানে Ashoka Chakra রয়েছে তখন সেখানে ছিল উনিশশো একত্রিশ সালের ভারতের জাতীয় পতাকা।
এরপরে উনিশশো সাতচল্লিশ সাল তেসরা জুন যখন ব্রিটিশ সরকার ঘোষণা করলেন পনেরোই আগস্ট ভারতের স্বাধীন হবে, তখন গণপরিষদ তখন একটি অস্থায়ী কমিটি তৈরি করেন এবং স্বাধীনতা পাওয়ার পরে স্বাধীন ভারতের পতাকা যাতে তৈরি করা যায় তার জন্য। এবং উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই ভারতের গণপরিষদে জাতীয় পতাকার নকশা গৃহীত হয় এবং এই জাতীয় পতাকার নকশা তৈরি করেন Pingali Venkayya. উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট মধ্যরাত্রিরে এই পতাকা জাতির উদ্দেশ্যে গণপরিষদের হাতে তুলে দেওয়া হয় এবং এই যে পতাকাটি উনিশশো সাতচল্লিশ সালের, সেটি স্থায়ীভাবে ভারতের জাতীয় পতাকা হিসাবে গৃহীত হয়। ভারতের এই জাতীয় পতাকা প্রতিটি রং এবং Ashoka Chakra বিশেষ দার্শনিক এক অর্থ প্রকাশ করে। যেমন গেরুয়া, যেটি হলো শৌর্য, সেবা এবং ত্যাগের প্রতীক। সাদা শান্তি এবং পবিত্রতার প্রতীক। গাঢ় সবুজ, সেটি হচ্ছে কর্মশক্তি, নির্ভীকতা এবং জীবন ধর্মের প্রতীক। এবং মাঝখানে সাদা অংশে যে অশোক চক্রটি রয়েছে সেটি হচ্ছে দেশের উন্নতি এবং প্রগতির প্রতীক। তো বন্ধুরা, কেমন লাগলো এই ইতিহাস যা আপনাদের সামনে তুলে ধরলাম ভারতের জাতীয় পতাকা বিষয়ে? আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।